হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। না না ভালো নেই, পায়ে প্রচুর জোর লেগেছে, খুব ব্যথা আছে পাটাতে। আর যেটা আমরা বলে থাকি তার জন্য হচ্ছে, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো তার জন্য ব্যথাটা এখন হয়েছে। তো যাই হোক, তো সকালবেলা বানিয়েছিলাম ম্যাগিটাকে ফ্রাই করেছিলাম। তো সব কিছু দিয়েই করেছিলাম, যেমন ডিম, এগ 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 ম্যাগি বানিয়েছিলাম। যাই হোক, তো বরমশাই আবার মানে নতুন ডিজাইনের কিছু খাবার আবিষ্কার করে মাঝে মধ্যে। ওনার আবার আবদার ছিল যে চাউমিন মানে ম্যাগি ফ্রাইয়ের উপরে একটা পোচ বানিয়ে দাও, যথা আজ্ঞা তাই করে দিলাম। আর আমি ওইসব খাই না সকালবেলা এত রিচ খাবার, তার জন্য দুধটা একটু ছানা হয়ে গেছিলো, তো যাই হোক ফেলে দেবো ভাবলাম। তো দুধটা ভালো মতো ছানাটা করে নিয়ে একটু মুড়ি দিয়ে অল্প চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি ছানাটাকে, ওটাই খাবো। এটাই হচ্ছে সকালবেলা আমার ব্রেকফাস্ট ছিল। আর তোজো হচ্ছে ভাত খেয়ে গেছে স্কুলে, আর ওকে স্কুলের টিফিনে তো পরোটা দিয়েছি। তো চলো এটা খেয়ে নিই, তারপরে আবার কিচেনে আসতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ আছে তাই না? তো চলো এটা খেয়ে নিই। আর সকাল থেকেই না আজকে খুব একটু উইক উইক লাগছিলো শরীরটা, তার জন্য একটা ডিম সেদ্ধই করেছিলাম। তো ডিমটাকে একটু নুন দিয়ে নিলাম, চলো খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে রান্নাতে চলে এসেছি। এখন আজকে রান্না কি করব দেখো, আজকে তোমরা দেখতে পাচ্ছ আলু নিয়েছি, পটল নিয়েছি। তো কি করব সেটা তো নিশ্চয়ই জানো না, তো বলতে হবে সেটা আমাকে। তো আমি আজকে করব মাছের ঝোল, কাতল মাছ আছে নিয়ে এসছে, মাছটা কাটিও নি, পরিষ্কারও করা হয়নি, যাই হোক ওটা করব। আর অনেক দিন পর চেষ্টা করছিলাম, দেখতেই বুঝতেই পারছো চাকু দিয়ে যদিও আমি কাটি না, তো বটি দিয়ে নিচে বসে কাটি। তো বটিটা নিয়ে নিই এখন। তো ক্যামেরাটাকে সেট করার পরে আমি চাকুটা দিয়ে চেষ্টা করছিলাম কাটার, যাই হোক ভয়ে পাচ্ছিলাম যে যদি হাতটা কেটে যায় তখন কি হবে। যাই হোক হাতটা কাটেনি। আর এদিকে পটলের বীজগুলো দেখো পুরো পাকা পাকা হয়ে গেছে। আমার তো পাকা পটলের বীজ খেতে খুবই ভালো লাগে, কিন্তু ডক্টররা আজকাল বলে যে পাকা পটলের মানে পটলের বীজটাকে ছাড়িয়ে খেতে, টমেটোর বীজটাকে ছাড়িয়ে খেতে, এটা নাকি ইউরিক অ্যাসিডের প্রবলেম হয়। তোমরা কি জানো এই ব্যাপারটা? যদি না জেনে থাকো তাহলে প্লিজ আমাকে একটু বলো তো কমেন্টে। তারপরে হচ্ছে দেখো আমি তো টমেটোর বীজও ফেলি না, আর জবর ব্যথা আছে পায়ের মধ্যে, ইউরিক অ্যাসিডের ব্যথা না কি ব্যথা, অনেকগুলো টেস্ট করিয়েছি। তো যাই হোক ব্যথাটা হালকা হালকা কমেছে। তো এদিকে আমার পটলটা হচ্ছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করার পরে। আর পটলগুলো যেহেতু পাকা পটল, ওই জন্য আমি ভাজা খেতেই খুব ভালোবাসি। আমার পটলের বীজওয়ালা পটল খেতে আমার খুবই ভালো লাগে। তারপরে মনে করো যে শুধু বীজওয়ালা পটলই ভালো লাগে, অন্য কিছু ভালো লাগে না।
অন্য কিছু বীজগুলো তো শক্ত হয়ে যায় না, ওটা অতটা ভালো লাগে না। তারপরে আমি যেটা করছি, পটলের মধ্যে হলুদ, নুন, লবণ সব কিছু মাখিয়ে দিলাম সুন্দর করে। তারপরে হচ্ছে একটু আমি এই পটল ভাজাতে একটু চিনিও দেবো, কারণ আমি একটু মিষ্টি মিষ্টি যে কোনো কিছুতেই একটু মিষ্টি, যেমন বেগুন ভাজাতেও একটু চিনি দিই। আর এদিকে নিয়ে এসেছিলো বরমশাই, এনে দিয়ে গেল হচ্ছে কাতল মাছ। তা কাতল মাছের দেখো খোসাগুলো একটুকু ছাড়াইনি, এই বড় বড় খোসাগুলো ছাড়াতে যা বিরক্ত লাগে না, যখন মাছ বাজারে যাবে বারবার করে বলে দেবে, এত তাড়াহুড়ো থাকে যে এইটুকু বলারও টাইম নেই। যাই হোক, এগুলোকে আমি একটু বেছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে মাছটাকে ধুয়ে নিব। মাছটা পরিষ্কার করে ভাবছিলাম যে স্নান করে আসি, তারপরে আবার চিন্তা করলাম না, স্নান করার পর মাছ ধুলে না গাতে আবার আস্তে আস্তে গন্ধ বেরোবে, তো তার জন্য আমি আর মাছটা ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর স্নান পুজো দিয়ে আসবো, তারপর পুরো রান্নাটা কমপ্লিট করব। চলো মাছটা ধুয়ে নিই। আর সকালবেলা যেহেতু মানে দুদিন থেকে আমি না একটু খাবারটা কম খাওয়ার চেষ্টা করছি, মানে দিন দিন না খুব মোটা হ্যাভি হয়ে যাচ্ছি, মানে রিচ খাবার খেতে খেতে। তো আজকে ভেবেছি হালকা পাতলা ঝোল করবো। আমার হালকা পাতলা ঝোল মানে মাছের ঝোল দেখে তোমরা বুঝতেই পারবে। তো যাই হোক, সবথেকে বেশি বড় আবদার হচ্ছে আমার বরমশাই, উনি হালকা পাতলা কিছু খাবার খেতে পারেন না, এটা হচ্ছে ওনার একটা বড় গুণ, যার জন্য আমারও খাওয়া হয় না, দিন দিন একদম মোটি হাতি হয়ে যাচ্ছি আমি। তো ওই জন্য দুদিন একটু খাওয়ার কন্ট্রোল করেছিলাম, যা দেখছি আজকে মাথা ব্যথা, মাথাটা ঘুরছে। আর এদিকে পটল ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাবছি যে এই তেলটাকে কী করব, তো এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নিই। তো সম্পূর্ণ মাছটা করব না, যেহেতু আমরা দুজন, আর তোজো হচ্ছে মাছ খেতে চায় না একটুকু, তো কটা পিস করবো আর কটা পিসে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, এখন বাজে 4:30 মতো। এবার তোজোকে আমি স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তো আজকে যেহেতু খুবই গরম ছিল, তো আমি তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করিনি। তো যাই হোক, লাঞ্চটাতে আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে কী রান্না করেছি। আর এদিকে ওর দুষ্টুমিটা খুব বেড়ে গেছিলো, দেখো একদম হাঁটছে আর দুষ্টুমি দুষ্টুমি শুরু করে দিয়েছে আমার সাথে। তো চলো এখন তোজোকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি, তো এখন খাবারটা খাবো। ও আর আমি একসাথেই খাই, যতক্ষণ ও না আসে ততক্ষণ তো আমি খাবার খাই না, যেহেতু আর কেউ থাকে না, আর হাজব্যান্ড তো এখনও আসেনি। আর এদিকে রয়েছে ভাত, আর হচ্ছে এখানে তোমরা দেখেছো পটল ভাজাটা, আর এখানে রয়েছে মাছের ঝোল। বলেছিলাম হালকা পাতলা করে বানাবো, তাহলে তো কালার দেখে কি মনে হচ্ছে হালকা পাতলা হয়েছে? একদমই নয়, একটু পাতলা ঝোল হয়েছে ঠিকই, কিন্তু কালার একদম মাস্ট বি আছে। তো কালার না থাকলে আবার উনি খেতে পারেন না। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর এখন বিকালবেলা হচ্ছে ছেলেকে নিয়ে এসেছিলাম পার্কে, তো এক ভাই হচ্ছে সাইকেল চালাচ্ছিলো, তো আমি ওকে বললাম একটু সাইকেলটা চালানো, মানে অনেক দিন যবে থেকে স্কুটি চালাই তবে থেকে আর সাইকেলটা চালানো হয়নি এখনও পর্যন্ত। তো একটু মজা করে সাইকেলটা চালাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।